প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কাতার ফ্ল্যাগ প্লাজার সামনে। তো এখানে কিন্তু পৃথিবীর প্রায় সব দেশের পতাকাই আছে। 2022 সালে এই ফ্ল্যাগ প্লাজাটা নির্মাণ করা হয়েছিল, যেখানে আমাদের প্রিয় বাংলাদেশেরও পতাকা আছে। আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই যে দেখেন আমাদের বাংলাদেশের পতাকা, আর এক পাশে হচ্ছে পাকিস্তানের পতাকা। তো দেখেন 2022 সালে আসলে এটা নির্মাণ করা হয়েছিল এই ফ্ল্যাগ প্লাজাটা, কিন্তু ওয়ার্ল্ড কাপের পরেও এই পতাকাগুলো কিন্তু এখনও রয়ে গেছে স্মৃতি হিসাবে। আর আশেপাশের ভিউটা যদি দেখেন আপনারা, এখানে পানি আছে, প্রচুর পর্যটকও আসতেছে কিন্তু বর্তমানে। আর সামনে বড় একটা স্ক্রিন আছে ওইদিকে, এখানে বিশ্বকাপের সময় খেলা দেখা যায়, তো বিশাল বড় একটা স্ক্রিন, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা এই মুহূর্তে আসলে ফ্ল্যাগ প্লাজার সামনে যাব না, এই জায়গাটা অনেকবার আমরা ভিজিট করেছি। আর এখানে পানিটা দেখেন, যদি একটু গোলাটে বাট সুন্দর।